কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই জিনিসটা তো দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে কি বলো তো? এটা দেখো আগে, দেখতে পাচ্ছ এটা কি? হ্যাঁ, এটা আমি পেয়েছি। কেন পেয়েছি সেটা তোমাদেরকে একটু খুলে বলবো, ভিডিওটা পুরোটা দেখো তোমরা সবাই, তাহলে তোমরা বুঝতে পারবে। কেন বলো তো? এই গত দুদিন আগে গিয়েছিলাম হচ্ছে রানাঘাট, মানে বিনোদিনী পার্কে একটা মেটা মেটা ওখানে ছিল, মেট আপ ছিল। সেখানে যাওয়ার পরে মানে সবার সাথে দেখা হয়েছে, সবুজ সাথী বলো, তারপরে পলিনা ম্যাডাম বলো, তারপরে তোমার হচ্ছে ওই প্রীতম দা বলো, সবার সঙ্গে দেখা করেছি। দেখা করার পরে মানে এতটা ভালো লেগেছে, এত মানে কি বলবো, প্রথম মানে প্রথম মানে ঢোকার পরে ঘন্টাখানেক পরে দেখি কি সবাই এক জায়গায়। আমি মানে আমরা আগে গেছি, আমরা এখান থেকে তিনটে বান্ধবী আগে গেছি তো। এবার যাওয়ার পরে দেখি কি একে একে করে সবাই, মানে আমাদের বাড়িটা একটু দূরে হয় আর হচ্ছে ওদের বাড়িটা কাছে, ওরা একটু পরে আসা মানে পরে এসেছে আর কি। এবার যাওয়ার পরে দেখি কি সবাই মানে আসার পরে আমি মানে এতটা ভালো লাগছে, এতটা ভালো লাগছে কি বলবো বন্ধুরা তোমাদেরকে। আর তোমরা যদি কখনো না যাও, হুম, আর মানে না যেয়ে থাকো তাহলে বুঝতে পারবে না। যদি যারা যে মানে গেছো আর কি, তারা বুঝতে পারবে যে মানে কি একটা মজা আছে, বুঝতে পারছো। তারপরে গেলাম, এবার যাওয়ার পরে প্রীতমদার সঙ্গে দেখা হলো। এক কথায় সবাই বলে কি যে মানুষ বড় হয়ে গেলে অহংকার হয়ে যায়, সেটা কখনো ভুল কথা, সেটা কখনোই না। মানুষের সামনে না গেলে মানুষ বুঝতে পারে না যে মানুষের মানে তার ব্যবহারটা। আমি যাওয়ার সঙ্গে সঙ্গে দেখো আমাদের আমাদের যে আমাদের যে মানে আমাদের যে কজন আমরা গেছি, প্রীতমদা আমাদেরকে সঙ্গে সঙ্গে আমি জিজ্ঞাসা করলাম দাদাভাই কেমন আছে, মানে এত সুন্দর একটু হাসি মুখে কথা বললো যে আমি খুব ভালো আছি। আর তারপরে আমি মানে আমরা সবাই মানে যতক্ষণ গেছি সবাই ছবি টবি তুলে একা একা সবার সাথে ছবি তুলেছি। হ্যাঁ, মানে মানে একটা ভালো লাগে যে না সবাই এত সুন্দর একটু কাজ করছে, হ্যাঁ মানে ভালো লাগে, ভীষণ ভালো লেগেছে। যাওয়ার পর তারপরে সব আমাদের ওখানে সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে এ দেখো আমাদের একটা করে মেডেল দিয়েছে সবাইকে, দেখো এটা তো দেখতে পাচ্ছ। আর এই যে জিনিসটা মানে এটা যে অনেক টাকা দাম সেটাও কিন্তু বন্ধু না, সেটা এটা কিন্তু অনেক টাকা দাম না, কিন্তু অনেক টাকা দাম না হলেও যে এই যে জিনিসটা না, এই জিনিসটার একটা আলাদা একটা মজা, মানে আলাদা একটা শান্তি, ঠিক আছে। এটা কিন্তু সবার জন্যে না, এটা সবার জন্য বলতে কি যে কষ্ট করবে তার জন্য এটা হবে, তাছাড়া কিন্তু এটা হবে না। তা ইনস্টাগ্রাম থেকে আমি এটা পেয়েছি, মানে যারা যারা গেছে, হ্যাঁ যারা যারা মানে ভিডিও করে, যারা যারা গেছে সবাই পেয়েছে, মানে শুধু আমি একা না, ওখানে না হলেও চার পাঁচশো লোক হয়েছিল, চার পাঁচশো লোকের মধ্যে সবাই পেয়েছে। তা বন্ধুরা তোমরা যদি তোমাদের যদি ইচ্ছা থাকে, ঠিক আছে, তোমরাও এরকম মানে ছোট্ট মোটো দেখো সংসারের কাজকর্ম করে একটু ভিডিও বানাতে পারো। ভিডিও বানালে কি হয় বলো তো, মনটা একটু হালকা হয়, আর মনে হয় নিজেকে না একটুখানি মানে একটু মানে মনটা ভালো লাগে, ঠিক আছে। এর থেকে বেশি তো কিছু বলা যাবে না, তাহলে আবার বুঝতেই পারো যে না বেশি কিছু বললে আরো বেশি বাড়ানো হয়ে যাবে, সেটা না, কিন্তু মানে ভালো লাগে, মানে এক কথায় যেটা বলে ভালো লাগে, ঠিক আছে। তা যাই হোক বন্ধুরা, প্রীতমদার সঙ্গে দেখা হয়েছে, তারপরে তোমার হচ্ছে সবার সাথে, সবার তো বললাম যে কার কার সাথে দেখা হয়েছে। আর সবার সাথীকে নিয়ে আমি একটা ভিডিও ছেড়েছি, তোমরা হয়তো দেখেছো, যারা যারা দেখোনি তাড়াতাড়ি গিয়ে দেখে নাও, আর যারা দেখেছো তারা তো দেখেছো যে হ্যাঁ গেছিলাম। আর ছবি টবি তুলেছি, সেগুলো পোস্ট করবো, আস্তে আস্তে সব পোস্ট করবো। এরপরে মেয়েটা আছে একটা, সেখানেও দেখি যদি ইচ্ছা থাকে, ইচ্ছা থাকে সেখানেও যেতে পারবো আর কি, ইচ্ছা থাকলে উপায় হবে। আর তোমাদের যদি মনের মধ্যে যদি ইচ্ছা থাকে তোমরাও একদিন না একদিন উপায় করতে পারবে, ঠিক আছে। তাই ইনস্টাগ্রাম থেকে আমার না আমার না ভীষণ ভালো লেগেছে। দেখো গলায় মেডেল মেডেল গলায় পরে বসে আছে কিন্তু, দেখতে পাচ্ছ। এরপরে তো আরও কিছু আসবে, আর তখন আরও কিছু তোমাদেরকে দেখাতে পারবো, তাই না বলো বন্ধুরা? কারণ এ দেখো মনের মধ্যে না দুই টাকার একটা জিনিস হোক না কেন, মনের মধ্যে আলাদা একটা ফুর্তি আসে যে না আমাকে <laughs> এইটা গিফট করেছে। আর তার সঙ্গে কি বলতো, এইটা দিয়েছে, এক বোতল জলের বোতল দিয়েছে, আর হচ্ছে ফ্রাইড রাইস করেছিল সেটাই সেগুলো দিয়েছে। আর সবাইকে না মানে ওই ইয়ে দান করেছে, মানে কি বলে আমি ভুলে যাচ্ছি, বুঝতে পারছো। সবাইকে সেই বড় বড় কাপ আছে না সেগুলো দিয়েছে। তো মানে আমার এতটা ভালো লাগলো, আমি হচ্ছে মনে প্রথম প্রথম মনে হয়েছে কি আমাদের জন্য, ঠিক আছে, এখন দেখি না ওদের জন্য। প্রীতম দা যারা যারা বড় আই মানে যাদের বড় আইডি হয়ে গেছে তাদের জন্য এগুলো দিয়েছে, বুঝতে পারছো। তা যাই হোক, তোমরা আশীর্বাদ করো আমি যেন একদিন বড় হতে পারি, আমিও যেন ওরকম একটা কাপ আনতে পারি। হ্যাঁ, আমার খুব ভালো লাগে এগুলো, মানে আমার খুব ভালো, ভীষণ ভালো লাগে কিন্তু বন্ধুরা। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা। আর সবাই ভিডিওগুলো দেখো, দেখে অনেকটা ভালো লাগবে তোমাদের। আর তোমাদের যদি মনের মধ্যে কোনো ইচ্ছা থাকে তো অবশ্যই তোমরা করতে পারো, ঠিক আছে। এটা দেখো, এটা হচ্ছে কেউ কাউকে ইচ্ছাকৃত মানে ইচ্ছা হচ্ছে হয় না, সেটা নিজের নিজের মানে ইচ্ছার উপরে সব কিছু কাজ হয়, সব প্রত্যেকটা জিনিস তোমার নিজের আগ্রহ থাকলে তোমার হবে, আর আগ্রহ না থাকলে হবে না। তার ইনস্টাগ্রামকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।